হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর নিয়ে। কারণ নামের প্রথম অক্ষর দেখেই আপনি জেনে নিতে পারবেন দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি দেবে, দু হাজার পঁচিশ সালে আপনি কি পাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর। নামের প্রথম অক্ষর যদি আপনার জানা থাকে আর সেটা যদি এস দিয়ে হয়ে থাকে বা দন্তস্ব বা তালবস্য দিয়ে হয়, তাহলে আপনি আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব যাদের নামের ফার্স্ট লেটার এস বা দন্তস্ব বা তালবস্য। আপনি যদি এই এস দিয়ে নাম লিখছেন তাহলে আপনার কেমন যাবে দু হাজার পঁচিশ। তার আগে আমরা আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে হয় তাদের ব্যক্তিত্বটা কেমন হয়। দেখুন, আপনার নাম কিন্তু আপনার জীবনের, আপনার স্বভাব, আপনার চরিত্র সমস্ত কিছু সম্পর্কে কিন্তু একটা ধারণা দিয়ে দিতে পারে আপনি কেমন হতে পারেন, এটা কিন্তু অবশ্যই বলা সম্ভব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, আপনি পুরোটা মিলিয়ে নিন, তারপর কমেন্ট করুন কতটা মিল পেয়েছেন অবশ্যই বলবেন। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয় দেখবেন তারা খুব অনুগত মানুষ, তারা রোমান্টিক খুব একটা নন, তবে স্বাভাবিক মানুষ কিন্তু। তবে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আপনারা আপনাদের কাজের মধ্যে দিয়ে ভালোবাসা প্রকাশ করতে পারেন, আপনজনদের সুখে দুঃখে সমানভাবে পাশে থাকতে পারেন। আপনাদের অনুভূতি সবার সঙ্গে শেয়ার করতে চান না, অনুভূতি অন্যদের কাছে ব্যাখ্যা করা খুব কঠিন আপনাদের পক্ষে। এই অনুভূতিগুলো মনে রাখতে পছন্দ করেন। তবে এই অভ্যাসের কারণে মাঝে মাঝে একটু বিষণ্ণতা কিন্তু আপনাদের জীবনে আসবেই। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে হয় আপনারা দেখবেন প্রবল আকর্ষণীয়, এটা বলতে পারবো না, কারণ আপনারা অনেক সময় রেগে যাবেন, তখন খুব আবেগপ্রবণ হয়ে পড়বেন, মেজাজ হারিয়ে ফেলবেন। এটা আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা। আর আপনাদের বোঝা মানুষদের পক্ষে খুব কঠিন। তারা আপনারা হবেন খুব উদার মানুষ, কাউকে সমস্যায় দেখলে তার সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে আপনারাই ছুটে যাবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এস দিয়ে হয়ে থাকে, আপনারা হবেন সৎ, আপনারা হবেন অনুগত। আপনারা কখনোই আপনাদের সেই পাশের বন্ধুদেরকে ছেড়ে যেতে চাইবেন না, কাউকে ঠকাতে চাইবেন না। জীবনে অর্থের গুরুত্ব আপনারা কিন্তু জানেন। তাই সফল ব্যবসায়ী, রাজনীতিবিদ মানুষ হবেন। নাম, অর্থ দুটোই কিন্তু আপনি তৈরি করতে পারেন, উপার্জন করতে পারেন। সর্বদা নিজের জন্য উচ্চশিক্ষা নির্ধারণ করতে পারেন, সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারেন। প্রায়শই কঠোর সংগ্রামের পরে আপনি সাফল্য পেতে পারেন।
আর নিজের চেয়ে অন্যের জন্য বেশি চিন্তা করতে পারেন। তাই আপনাদের মধ্যে অনেক আত্মবিশ্বাস তৈরি হয়ে যায়। তবে দু হাজার পঁচিশ সাল কি হবে, দু হাজার পঁচিশ সালে কতটা ভালো ফল লাভ করবেন? দেখুন, দু হাজার পঁচিশ সালে পাঁচটা ঘটনা আপনার জীবনে অবশ্যই ঘটবে। দু হাজার পঁচিশ সালে আপনি চেয়েছেন জীবনে অর্থ প্রাপ্তি হবে কি হবে না। দু হাজার পঁচিশ সাল S নামের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন দেখতে পাবেন, কারণ অর্থ লাভের একটা জায়গা এই বছর থাকবে। আপনি প্রচুর পরিমাণে অর্থ প্রাপ্তির জায়গা দেখতে পাবেন। সেটা হতে পারে শেয়ার, সেটা হতে পারে লটারি, সেটা হতে পারে আপনার ব্যবসায়িক পার্ট। যে কোনোভাবে বিদেশি সূত্র ধরে কোনো অর্থ আপনার হাতে কিন্তু চলে আসতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন, আপনাদের কর্মের ক্ষেত্রে অনেক দিন ধরে অনেক সমস্যা চলছিল, কর্মজীবনে পরিবর্তন করার চিন্তা ভাবনা করছিলেন কিন্তু করতে পারেননি। কেউ কেউ চাকরি করছেন এক জায়গায়, হয়তো আপনি চেঞ্জ করতে চাইছিলেন, হচ্ছিল না, আটকে যাচ্ছিল। দু হাজার পঁচিশ সাল সেইগুলো ঠিক করে দেবে। আপনি আপনার মনের মতো জায়গায় কিছু পরিবর্তন দেখতে পাবেন এবং সেখানে আপনি কিন্তু সেটেল হতে পারবেন। এছাড়াও যারা কর্মের জন্য অধীর আগ্রহে আছেন, প্রচুর চেষ্টা করছেন, তাদেরও কিন্তু কর্মের জায়গাটা ভালো হবে, কর্ম লাভ হবে। আপনি কিন্তু কর্ম তৈরি করতে পারবেন, নতুন কোনো চাকরি পেতে পারেন। এছাড়াও যারা চিন্তা ভাবনা করছেন শরীর স্বাস্থ্য খারাপ, শরীর স্বাস্থ্যের দিকটা কি আদৌ ভালো যাবে না, দু হাজার পঁচিশ সাল শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো হতে চলেছে। মাঝে মধ্যে দেখবেন একটু সামান্য মানসিক চাপ, যেটা শরীর স্বাস্থ্যকে একটু ক্ষতিগ্রস্ত করবে। মাঝে মধ্যে সংক্রমণজনিত কোনো সমস্যা, সর্দি কাশি এগুলো আসতে পারে। এগুলো ছাড়া খুব একটা বড় ধরনের কোনো রোগের জায়গা কিন্তু এই বছরটাই অন্তত আপনি দেখতে পাবেন না। মাঝে মধ্যে ছোটখাটো ঝুট ঝামেলা ঝঞ্ঝাট একটু আসবে, শরীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত ছোটখাটোর ওপর দিয়ে যাবে, কিন্তু ওভারঅল শরীর স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী আছেন তাদেরও কিছু পরিবর্তন হবে। বিদেশি ক্ষেত্রে অনেকেই শিক্ষা অর্জন করতে চাইছিলেন, তাদের সেই শিক্ষার জায়গাটা ভালো হবে। বিদেশি মাধ্যমে আপনি পড়াশোনা করতে চাইছিলেন, বিদেশি কলেজে পড়তে চাইছিলেন, হয়তো যোগাযোগগুলো ঠিকঠাক হচ্ছিল না, সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে আপনি আপনার জীবনে বাড়ি, গাড়ি, অর্থ, সুখ, সম্পদ, বিলাসিতার জায়গাটা অনেকটাই প্রবলভাবে দেখতে পাবেন এবং আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, এগুলোর মাধ্যমে কিছু অর্থব্যয় হতে পারে। সেই অর্থব্যয় ভালো কাজে হবে এবং সেটা কোনো শুভ অনুষ্ঠানের জন্য হবে। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালে আপনি আপনার জীবনের অনেক মূল্যবান ইচ্ছা যেটা হয়তো পূর্ণ করতে চেয়েছিলেন বহুত দিন ধরে পারেননি, সেটা কিন্তু পূর্ণ হবে দু হাজার পঁচিশ সালে। আপনারা মিলিয়ে নেবেন, পাঁচটা ঘটনা আপনার জীবনে অবশ্যই ঘটবে।
যদি আপনি মিলিয়ে কিছু মিল পেয়ে থাকেন তাহলে একটা কমেন্ট অবশ্যই করবেন। তবে আপনারা প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে অবশ্যই বলবো সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। আপনারা অবশ্যই যদি সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন আপনাদের জন্য এটা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আপনাদের শক্তিশালী জায়গাটা আরো বাড়বে, আপনার আত্মবিশ্বাসটা বাড়বে আর আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।